বর্তমানে একটা সমস্যা আপনারা ফেস করতেছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি নিজে ফেস করতেছি। মূলত আমি বিডি সার্ভার মানে বাংলাদেশ সার্ভারে আছি। তো এই সার্ভারে থাকার ফলে আমি তিনটা সমস্যায় পড়তেছি। একটা হলো আপনার মোবাইল হিটিং প্রবলেম, দ্বিতীয়ত হলো আপনার মনে করেন আপনার পাসের সমস্যা, পাস ডিলে হইতাছে, দেরিতে হইতাছে। তৃতীয়ত মনে হলো আপনার ল্যাগ ল্যাগ একটা ভাব থেকে গেতেছে। আমার প্রসেসরটা মোটামুটি ভালো একটা প্রসেসর, মানে খুব ভালোভাবে efootball চলে যাওয়ার মতো। এখানে আমি যখনই গেম প্লে করতে গেতেছি তখনই গেছে মানে একটা ডিলে ডিলে একটা ভাব। আপনি এখানে দেখতে পাইতেছেন আমার নেট ধরতে গেলে 3 দাগে আছে, তো 3 দাগে আমি মানে মোটামুটি সবসময় মানে গেম প্লে করি, খুব একটা প্রবলেম হয় না। কিন্তু এইখানে আপনারা দেখতেছেন একটা ল্যাগি ল্যাগে একটা ভাইব দেখতে পাইতেছেন, তো এটা গেল। আর দ্বিতীয়ত মোবাইলটা এই পরিমাণে গরম হইতেছিল, তো মনে করেন মনে হইতেছিল যে মানে এক ম্যাচ খেললে আপনার 10-12% চার্জ ফুরে গেতেছে। তো আমার মোবাইলটা মোটামুটি মোটামুটি গেম খেলার মতো যায় আর। তো এইখানে এইরকম প্রবলেম ফেস করতেছি। তো এটা মূলত আমি যেহেতু বাংলাদেশ সার্ভার, তো অন্য দেশের সার্ভারের কথা আমি জানি, কিন্তু আরেকটা প্রবলেম যেটা হলো যে আমি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে যাই বাংলাদেশ ভার্সেস বাংলাদেশ সার্ভার পড়লে, মানে বাংলাদেশ আর বাংলাদেশ সার্ভার মানে ম্যাচ মেকিং হইতেছে, মানে এটা কে মানে বুঝতেছি না। মানে কালকে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে 4 থেকে 5 বার ট্রাই করছি, একটা বারও ম্যাচ মেকিং হয় না। এই প্রবলেমটা হইতাছে আপনার বিডি সার্ভার। এখন অন্য কোনো সার্ভারে মানে এরকম প্রবলেম হইতাছে ওটা আমি জানি না। তো এটার সমাধানের উপায়টা কি? আমি একটা কথা বলতে চাই যে কোন আমি যখন বড় ধরনের একটা আপডেট দেয় তখন কিন্তু আমরা এরকম একটা প্রবলেম ফেস করে থাকি। সেটা হলো আপনার যে আপনার ওই যে গেমে ঢুকতে পারি না, রিট্রাই রিট্রাই একটা অপশন থাকে, এটা কিন্তু বরাবরই হয়ে থাকে। তারপরে কিন্তু তারা ছোটোখাটো একটা আপডেট দেয়, তো ওই আপডেটের মধ্যে কিন্তু মূলত এই সমস্ত সমস্যা ফিক্স করে দেয়। তো এটা নতুন কিছু না, আমরাও কিন্তু মানে আমি এটা বলতে পারতাছি কারণ আমি মূলত এই গেম দিয়ে ধারণা দিতেছি যে আমি পাবজি মানে খুব আগে থেকে খেলি। তো পাবজির মধ্যেও মনে করেন আপনার যখন বড় কোনো একটা আপডেট আসে, ওই আপডেটটা মনে করেন খুব লেগি লেগি মানে খুব সমস্যার একটা মানে ভরা থাকে। তো দ্বিতীয়ত তারা ছোটোখাটো একটা আপডেট, ওই আপডেটের মধ্যে এই সমস্ত সমস্যা ফিক্স করে দেয়। তো আমিও এইটাই ভাবতাছি যে এই যে মানে আপনার 2026 আপডেট আসছে, তো এইটার ক্ষেত্রে তারা পরে রিসেন্টলি মানে দুই একদিনের মধ্যে কোনো একটা আপডেট দিবে, আপডেট দিয়ে এই সমস্যাটা মানে সলভ করে দিবে। তো এইটাই আশা করা যায় আর কি। তো এটা ছাড়া তো কোনো উপায় নাই, মানে ম্যাচ মেকিং তো হইতাছে না আমার ধরতে গেলে, মানে অন্য সার্ভারের প্লেয়ারদের কেমন হয়েছে জানি না। 5বার ট্রাই করছি ভাই, 5বার, মানে যিনি আমি আমার প্রতিদিনই খেলি, মানে 5-7 বার ট্রাই করার পরে হয়তো তারপরে আর কি বাধ্য হয়ে তো আমরা একটা ছোটোখাটো একটা আপডেটের জন্য অপেক্ষা করা যাইতে পারে। তো তারা একটা মূলত একটা আপডেট দিবে আমার মনে হয়, তো দেওয়ার তো কথা, নাহলে এমনি না করলে মানে কেমনে কি তারা চালাবে কেমন তাদের ইন্ডাস্ট্রি। তো একটা আপডেট আসবে, তো আপডেটের জন্য অপেক্ষা করেন, ওই আপডেটে মেবি সবকিছু ফিক্স হয়ে যাবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, বেল আইকন অসংখ্য ধন্যবাদ।